তোর খাওয়া দিতে লাগবে না, যা।
এত ভালোবাসি দেখছো কেমন করে?
কেমন করে তোমার খাওয়াইতে পারবো না, আমি খাওয়াই দিচ্ছি, আমার আমি খাওয়াই
হ্যাঁ তুই যা যা।
দাও আমি খাওয়াই দিই, আমি খাওয়াই দিই, দাও আমি খাওয়াই দিই,
দিচ্ছি। তোমার একটুখানি খাওয়াইতে গেলেও তোমার এমন মানে মেজাজ, এমন কথাবার্তা লাগবে না, আমার মাকে আমি খাওয়াই দেবো।
দাও আমি খাওয়াই। না লাস্টে আমি বদনাম হইব, আমি খাওয়াই দিই।
বাবা থাক না, তোরা ঝগড়া করিস না, যা যা তো।
যাও যাও তরকারি দেখো, যাও যাও যাও।
দাও। কি কি ব্যাপার আবার রান্নার রান্নার ব্যাপার?
কি ব্যাপার? তা তুমি আজকে রান্না করতেছো, মা কই?
মা আবার আমি মানে রান্না করি না, তোমার মা রাঁধতে পারবে না, শরীর ভালো লাগছে না।
শরীর ভালো লাগছে না?
আমি এই যে রান্না করলাম হলুয়া মাছ আর এই যে বাটা মাছের ঝোল আলু সিম দিয়ে, সব একা হাতে বাটলাম কুটলাম রান্তাছি।
বাবা,
তোমার মা শরীর ভালো না, তার জন্য আর কিছু করে না আমার সাথে, আমি করলাম।
এর জন্য দেখাচ্ছ, নিজে করেছে বলে দেখাচ্ছ না?
ও বাবা, তোমার রান্না কে খায়?
সারাদিনই তো মা রান্না করে, তা মা খাইছে কিছু?
হ্যাঁ দেখো গা ঘরে বসে রয়েছে, জানি না ঘরে আমি দেখ যাইও নাই, দেখো গা কি করে।
ও বাবা, একটু খেয়াল তো রাখতে হয়, হ্যাঁ, যে খাইছে না খাইছে কিছু খেয়াল ফেয়াল রাখে না।
যাও।
ও মা, মা, মা গো, মা, ও মা, কি হয়েছে? ও মা, কি হয়েছে তোমার? শরীর ভালো না? ভাত খাও নাই? জয় খাওয়া নাই এখনো?
না খিদা তো পাইছে, খাইতে তো পারি না।
জয় আসে না একবারও?
না
ও দাঁড়াও আমি যাইতেছি।
ও জানে না আমার শরীর খারাপ।
আচ্ছা তুমি ঘুমাও।
না ওরে কিছু কইস না, থাক, ও জানে না রান্তা আছে, ওরে কিছু কইস না। আমি শরীর ভালো লাগলে তখন খাওয়া দিতে হইবে, আমি ঠিক খামু, তোরা তো চেঁচামেচি লাগবে।
তা খাওয়া তো দিতে হইব, খাওয়া তো দিতে হইব। দাঁড়াও আজকে ওর কি করি আমি। এ যাও, কোনো খেয়াল ফেয়াল রাখে না, কিচ্ছু রাখে না, যে কে খাইলো না খাইলো, কে ঘুমাইলো না ঘুমাইলো, কার শরীর খারাপ, কোনো খেয়াল রাখার নাই নাকি? হ্যাঁ, নিজের মতো খালি নিজে চললে হইলো। হ্যাঁ, তোমার যে শরীর খারাপ শেয়ার হয়েছে, তোমার খাওয়া দিছো তুমি?
কি হয়েছে?
হ্যাঁ,
তোমার মা খায় সকালবেলা?
সকালবেলা খায়? হ্যাঁ,
আমি রান্না করুম না খেয়াল রাখুম, আমি সকালবেলা ঘরে যেতে যাওয়ার টাইম পাই নাই, রান্তাছি।
দুটো খাওয়া দাওয়া তোমার টাইম লাগে নাকি? হ্যাঁ, ওঠো, সব ফেলা তুমি, ওঠো, চলো, ওঠো, ওঠো, আগে খাওয়া দিয়ে এসো, চলো, আগে চলো, পরে রান্না চলো।
কি কি ব্যাপারে তুমি? ছাড়ো ছাড়ো দিতেছি, ছাড়ো। তরকারিটা নামাই,
তরকারি লাগবে না, যা আছে যা আছে তাই দাও।
আমি আমি বাইরে দেবো, তুমি খাওয়া দেবা। আমি
তাই নাকি? তোমার আমি কিসের জন্য আনছি? হ্যাঁ,
কিসের জন্য আনছি মানে আমি এখন পারবো না খাওয়াই দিতে, আমার তরকারি টরকারি সব পড়ে রয়েছে, আমি বাইরে দেবো, তুমি খাওয়াই দেবা।
তোমাকে আমি কিসের জন্য আনছি?
কিসের জন্য আনছো?
শুধু কি রান্না? হ্যাঁ, আর ঘুমাবা?
হ্যাঁ হ্যাঁ, আমি অত কথা জানি না, আমি অত কথা জানি না, আমি অত কথা জানি না, ঠিক আছে?
সব কিছু করতে হইব।
রান্নাও করুম আবার তোমাকে গলাও শুনুম নাকি? হ্যাঁ, রান্না করুম একদিকে আর তোমাকে কথা শুনুম।
বারো মাসে একদিন রান্না এসে বড় বড় লেকচার মারছো নাকি? হ্যাঁ,
বারো মাসে একদিন আইসা তুমি রান্না করো, তাহলে আমার রান্নাটা। এনা ধরো ভাত দিছি, এই যে বাটা দিছি, খাওয়া দাওয়া যাও যাও যাও, খাওয়া দিয়ে আসো।
চলো তুমি খাওয়া দাও, তোমাকে আনছি কিসের জন্য আমি?
ছাড়ো, তোমার মারা তোমার মারা তুমি খাওয়া দিয়ে আসো, যাও।
হ্যাঁ,
আরে বাবা, তোমার মা আমার হাতে খাইবে না, তুমি খাওয়া দাও।
খাইবো না? চলো দেখি খাই নাকি, চলো।
কই দিছি খাইবে না?
খাওয়া দিলে তো খাইবো,
ও মা, তুমি ভাত খাবা?
খাইবো না কি?
খাইতাম তো, খিদা তো লাগছে, খাওয়া দিলে শোনা খামু।
ওঠো,
বাবা এখন তোমার সামনে বলতেছে খাওয়া দিলে খামু, দেখছো?
বাবা
আর আমি যদি আর সাথে একটা মা ভাত খাবো খাইবো না, তুমি খাওয়া দাও না, খাওয়া দাও দাও।
বলছি খাওয়া দাও, দাও। তোমার শুধু কি রান্না বান্না করতে পারছি নাকি? হ্যাঁ, সব কাজ করতে হইব।
আমার তরকারি ওদিকে পুড়ে যাইবো।
পুরুক পুরুক,
আরে ঝগড়া করিস না, খাওয়া দিলে দে, না ঝগড়া করে।
হ্যাঁ নাও, তোমাকে কথাও শুনো, আর তোমার খাওয়াই তুমি। তরকারি পুড়ে যায়, তুমি তুমি এদিকে ভাত খাও, নাও নাও খাওয়া করো, এ নাও, তোমার এত শরীর খারাপ,
আর তোর খাওয়া দিতে লাগবে না, আমি খাবো। যা তুই তরকারি দে, যা যা যা।
দাও খাওয়াই দি।
না যা
দুইটা ভাত খাওয়াবা, তারপরে এমন করে ভাত খাওয়াবা তুমি? হ্যাঁ,
আরে বাবা আমার তরকারি পুড়ে গেল,
যা, পুড়ে গেছে তরকারি, যা যা।
তো তরকারি পুরো কি হয়েছে?
দাও দাও খাওয়াই দি, দাও, থাক থাক খাওয়াই দি, খাওয়াই দি, খাওয়াই দি।
না আমি খাইতে পারবো, তোর খাওয়াইতে লাগবে না,
না
দুইটা মানুষকে ভাত খাওয়াবা, একটু ভক্তি শ্রদ্ধা করে খাওয়াবা।
আমি খাইতে পারবো
না আমার মা শরীর খারাপ হলে তুমি খাওয়াই দিতাম, তোমার মা আর আমার মা একই, নাও খাওয়াই দিই, ভালো লাগে না।
না। শোন শোন শোন, তোর খাওয়া দিতে লাগবে না, যা।
এত ভালোবাসি দেখছো কেমন করে?
কেমন করে তোমার খাওয়াইতে পারবো না, আমি খাওয়াই দিচ্ছি, আমার আমি খাওয়াই
হ্যাঁ তুই যা যা।
দাও আমি খাওয়াই দিই, আমি খাওয়াই দিই, দাও আমি খাওয়াই দিই,
দিচ্ছি। তোমার একটুখানি খাওয়াইতে গেলেও তোমার এমন মানে মেজাজ, এমন কথাবার্তা লাগবে না, আমার মাকে আমি খাওয়াই দেবো।
দাও আমি খাওয়াই। না লাস্টে আমি বদনাম হইব, আমি খাওয়াই দিই,
বাবা থাক না, তোরা ঝগড়া করিস না, যা যা তো।
যাও যাও তরকারি দেখো, যাও যাও, দিতে লাগবে না, আমি খাওয়া দেবো, যাও যাও।
দাও আমি খাওয়াই দিই। তরকারি পুড়ে গেলে তখন তোমার কোবা যে তরকারি পুরা গন্ধ, কোবা না?
আগে শরীর খারাপটা দেখবে না তুমি? হ্যাঁ,
আমি তো দেখলাম ভাত খাওয়াই দিলাম তো, তুমি আমার উল্টা পাল্টা কইতেছো। হ্যাঁ ভাত দাও আমি খাই দিই, আমি খাওয়াই দিই, দাও।
ভাত খাওয়া, যাও যাও খাওয়াইতে লাগবে না, যাও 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 তরকারি দেখো, যাও।